ভিডিওটির দিকে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কি ঘটেছে তা কি ঘটেছে এই পরিবারটির মধ্যে, কি ঘটেছে তাদের সাথে। মূলত তারা ঘুরতে গিয়েছিল, তারা কোনো একটা ট্যুরে গিয়েছিল। সেখানে যেহেতু যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম, সবার মন চায় একটু ট্যুরে যাওয়ার জন্য, পরিবারের সবাইকে নিয়ে মন চায় একটু ঘুরতে যাওয়ার জন্য। কিন্তু তারা ঘুরতে গিয়েছিল কি এমন একটা বিপদের মধ্যে পড়লো। দেখেন আপনারা দেখেন আপনারা কেমন একটা বিপদের মধ্যে পড়লো। তারা গিয়েছিল ঝর্ণার মধ্যে, ঝর্ণার যেখান থেকে পানি আসে সেখানের মধ্যখানে একটা শুকনা জায়গা ছিল। দুদিক দিয়ে তাদের দুদিক দিয়ে পানি আসতেছিল, আর তাদের যে আর তারা যে জায়গার মধ্যে দাঁড়াইছিল সেখানে শুকনা ছিল, সেখানে একটু পাথর ছিল, তার কারণে একটু শুকনো ছিল, তার কারণে একটু শুকনো ছিল। একই পরিবারের ওই সাতজন সেখানে গিয়ে সেলফি নিচ্ছিল কিংবা ভিডিও করতেছিল, ঝর্ণা দিয়ে পানিও আসতেছিল আর তারা ওই মজাটুকু উপভোগ করতেছিল। তারা সেলফি নিচ্ছিল, ভিডিও করতেছিল, পরিবারের সবাই আনন্দে উল্লাস করতেছিল। কিন্তু তারা জানতো না তাদের সাথে কি হতে যাচ্ছে। তারা যদি জানতো তাহলে এমন কাজটা তারা করতো না, এমন ভুলটা তারা করতো না। তারা সেলফি নিতে তারা তারা সেলফি কিংবা ভিডিও করতে ব্যস্ত ছিল, কিন্তু তারা এটাই বলে গিয়েছিল যে বর্ষার মৌসুম, বৃষ্টি হচ্ছে, পানির ঢেউ আসতে পারে, পাহাড় থেকে পানির ঢল নামতে পারে। তারা সেই কথা ভুলে গিয়েছিল। তারা এনজয় করতে করতে, উপভোগ করতে করতে হঠাৎ করে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়। তারা এরপরও তার উপভোগ করা কিন্তু শেষ করতে পারে নাই। তারা আনন্দ উল্লাসে আছে, তারা সেলফি নিতে আছে, তারা ভিডিও করতে আছে, কিন্তু তারা বলে গিয়েছিল যে তাদের চারিদিক থেকে পানি আসতে পারে, সেটা তারা বলে গিয়েছিল। পাহাড়ের উপর দিয়ে পাহাড়ি ডলার নেমে আসতে পারে, কিন্তু সে কথা তারা বলে গিয়েছিল। পরিবারের সবাইকে নিয়ে সেলফি করার ফাঁকে পাহাড়ি ডল নেমে আসতে থাকে, নেমে আসতে থাকে, এমনভাবে পানি যে বাড়তে থাকে হঠাৎ করে, কিন্তু তারা সেখানে বন্দী হয়ে যায়। তারা সেখান থেকে অনেকবার চেষ্টা করলেও কিন্তু সেখান থেকে ফিরতে পারতেছে না। অনেকে ফান অনেকে অনেক অনেকে চেষ্টা করতেছে তাদেরকে বাঁচানোর জন্য, ওই পরিবারের সাতজনকে বাঁচানোর জন্য, ওই পরিবারের সাতজনকে ওই পানির মধ্য দিয়ে ওই পানির মধ্য থেকে তুলে এনে নিরাপদ স্থলে রাখার জন্য। অনেকে অনেকেই চেষ্টা করতেছিল তাদেরকে একটু শুকনায় আনার জন্য, কিন্তু সবারই চেষ্টা বিফল হয়। তাদের চারিদিক দিয়ে পানি, এমনভাবে যে পানি আসতেছিল তারা সেখান থেকে চলে আসতে পারতেছে না, এমনভাবে পানি এসেছিল। সেখান থেকে যদি তারা চলে আসতে পারতো তাহলে হয়তো তার তার সেখানে সেখান থেকে তারা এক মুহূর্তের জন্য কিন্তু চলে আসতে পারতেছে না, কারণ তাদের অপরদিকে পানি, তাদের চারিদিকে পানি, এবং এবং কি তারা যে জায়গায় দাঁড়িয়েছিল সেখানেও কিন্তু পানি। তো অনেকক্ষণ তারা ফ্যামিলির সাতজন মিলে সেখানে দাঁড়িয়ে থাকে, সেইখানে ফ্যামিলির সাতজন তারা দাঁড়িয়ে থাকে যে পানি একটু কমবে, পানি একটু কমার আশায়। সেখান থেকে তারা একজনও চলে আসার চেষ্টা করে নাই, কারণ সেখানে তাদের পানির ডলগুলো অনেকে বেশি। সেখান থেকে যদি সেখানে যদি কেউ পড়ে তাহলে সে পানি পানির ঢেউয়ের স্রোতে নিয়ে যাবে। কিন্তু ওইখানে আরও যে মানুষগুলো ছিল তারা তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু অনেকে অনেক রকমভাবে তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু কেউ তাদেরকে সেখান থেকে আনতে পারে নাই। পানির স্রোতে এক পর্যায়ে তাদেরকে সেখান থেকে ভাসিয়ে নিয়ে যায়। আপনি যদি ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চান তাহলে অবশ্যই চোখ কান খোলা রাখবেন, কারণ আপনার সাথেও ঘটতে পারে এমন ঘটনা। কারণ যেহেতু বর্ষার মৌসুম, ঠিক আপনার সাথে এরকম ঘটনা ঘটতে পারে। এই ফ্যামিলির সাতজনকে ভাসিয়ে নিয়ে যাওয়ার পরে তারা কি জীবিত আছে কিংবা মরে গেছে সেটা জানা যায়নি। তো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।